সাপুরের বাচ্চা দুধ খাইছে গিরাস তোর, আর রস বের করতেছিস তুই, কামটা কিন্তু ভালো করতেছিস না, আসতে দে।
দুনিয়া এরকম আঁকাইতে সাপ দেখি নেই। এই তুমি এক কি আঁকাইতে সাপ? আমার সাওয়ালের লাগে দুধ গরম করে থুই দিছে আমার বউ, তুমি সেই দুধের লোভ না সামলাবের বাইরে দুধটুক খায় ফেলা দিলে তুমি।
শোন, পেটের ক্ষুধা লাগলে যে কেমন লাগে, যার ক্ষুধা লাগে হেই বুঝে। আমি দুধ পাইছি, খায় ফেলাইছি।
আহা, দুধ পাইছি, দুধ খায় ফেলাইছি। শোন, তোর ভাগ্য ভালো যে তুই আমার হাতে পড়ছু, আমার বইয়ের হাতে যদি পড়তু না, একবারে মজার হাড় ভেঙে পাতিলের মেন জড়ায় থুয়ে দিল নে। হ্যাঁ, তোর কপাল ভালো যে আমার হাতে পড়ছিল।
আমার কপাল ভালো না তোর কপাল ভালো? ভাগ্যটা ভালো যে তোর কপাল আমি খেয়ে ফেলাইনি।
আমারে খাবি? হ্যাঁ, তুই আমারে খাবি? সামান্য একটা ধরা সাপ হাতে আমাকে খাবালা দেবে চাস? এই তোর যে বিষ নাকি সেটা কি তুই নিজেও জানিস? হ্যাঁ, চল চল সাপুরের কাছে চল, আজকে তো কুচিত শিখে দেবো সাপুরেক দিয়ে।
একবার খালি ছাড় আমারে, এমন ভাবে পেঁচায় ঠুকরামু না দেখি জায়গাটা একদম ছিদ্র বিদ্র করে ফেলামু।
পাটটা লিছে কি পাট লিছে নাগিনীর পাট।
বুঝলাম না, হ্যাঁ আপনার কি সব কি গেলই গানি? হ্যাঁ, একটা হারা জঙ্গলে সাপ নাই এই এলাকায় তো সাপুর তো আমরা দুইজনই, বাপু দুইজন। হ্যাঁ, নাকি আবার বেঁচে টেচে সব খাই এলো।
এই আয় আয় তাড়াতাড়ি আসে।
এ ভাই কি হলো? বিকাল হইতে ফেরত দিয়ে দিছেন, যাক ভালো হয়েছে, দেন দুশো টাকা দেন। এ এদিকে
এই যে আপনার সাপ হাতে বুঝে পাইছেন?
হ্যাঁ দেন, এলো দুশো টাকা দেন।
এই মিয়া সাপুরিয়া, আপনি কি টাকা দেবো আপনাকে? হ্যাঁ, আপনি একটা আখাইতে সাপ দিয়ে দিছেন। বাড়িতে আমার ছোট বাচ্চার লাগে আমার বউ দুধ জাল দিয়ে থুইছে, আপনার এই আখাইতে সাপ যা দুধ খায়া শেষ করে দিছে। হ্যাঁ,
এই আচ্ছা, খাওয়ার জিনিস কি খাইবো না? হ্যাঁ, খাওয়ার জিনিস কেউ না করে, ওর সামনে দুধ বাইরে আছেন আপনি জানেন না, দোরা সাপ দেয় মনে করেন মানুষের জাত জাত বাঁচে না, যা পাই তাই খায় নেয়।
আপনি আমাকে দুধের টাকা দেন, আড়াইশো টাকা দুধের টাকা টাকাটা দেন তো।
এ ভাই আমি এখন টিয়া নিয়ে বেরিয়েছি নাকি? মানুষজন হবে সাপ জমা দিতে, সাপ জমা দিব তারপর টিয়া পামু। কে আপনি ওর তো শুল্কা নিতে পারলেন না দুশো টিয়া? হ্যাঁ, ওই খাইছো ওই টিয়া দিব, আমি দিব কে?
এই সাপুইরে ভালো মতো কথা কইস,
আপনি দিবেন
এই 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 দিন যে তিনশো পঞ্চাশ টাকা জরিমানা দিয়েছি, আরেকবার বাগান দিয়ে যে গরুর দুধ যে খাইছোস, হ্যাঁ সেটা মন নাই, সেটা দিছিলি, সুদ করছিলি, কই যে জিবলাটা একটু সামাল দে সামাল দে, সেটা তো সামাল দেস না।
তাহলে কিন্তু পেছন শুরু করে দিম এখন।
এই এই ভাই, এই আপনারও কেমন বিবেক হয়েছে? হ্যাঁ খাইছো আপনি টিয়াছে না মারতে?
ভাই? আমার এক টাকা পয়সা দেওয়ার মানে কোনো ইয়ে নাই কে। আপনি দুইশো টাকা আপনি সাপের থেকে নিলেন, আপনি সাপ আমার দুধ খাইছে না, আর কোনোদিন আমার থেকে টাকা চান না আপনি। যাই গে।
এই যে এই যে এই ভাই আপনি একটু উসুল করেন। এই যে এই যে এই যে আজকেও তো লিয়ে দুইশো টাকা গেছে। হ্যাঁ, এই জিবলার তো স্বাদ তো কমে না, সেদিনকে তিনশো পঞ্চাশটা জরিমানা দিছি, আজকে দুইশো টাকা। ব্যবসা নাই এমনি, হারা জঙ্গলে সাপ পাই না একটা। হ্যাঁ কি পাইছো কি পাইছো? হ্যাঁ
তুই যদি দুধ না খাস তা আমি দুধ খামু না।
ও মানে জিবলার দেশ কমে না, কাম তো করতে পারো না দুই সাইডটা। হ্যাঁ খালি খাও না, আজকে আজকে তোর কাম করে আছে তোর টিয়া উসুল করবো। হ্যাঁ এই এদিকে, হ্যাঁ অনেক দিছি জরিমানা, আর না জরিমানা দিতে দিতে আমি নিজেই ক্লান্ত হয়েছি।
তুই কি করবি এখন গামছা পিছে?
হো টিয়া উসুল করবো। হুম
শুইছি।
সাপুরের বাচ্চা, আমি কিন্তু দুরা সাপ।
আরে দৌড়ে সাবাস যেই সাবিয়স, আমি সাপুরিয়া, আমি কাউরে এমনি ছাড়ি না। আয়।
সাপুরের বাচ্চা, দুধ খাইছে এলো গেরাস্তর, আর তুই কামটা শুরু করে দিছস না?
এই ওই দুধ জারি খাস, হ্যাঁ টিয়াটা গেছে কার? আমার টিয়া, আমার চালান খাড়া এই টিয়াটা গেছে। হ্যাঁ গুতা আবার আসতে না, আসতে হইব না, এমন গুতা দিমু যাতে মাইনসের জিনিস আর জীবনে মুখ না বাড়াস। এই উঠ, এই ন বাড়িত ন, অনেক ব্যবসা হইছে, ব্যবসা সাঙ্গি উঠাই বুয়ে রইছে। হুম আইছে। আই ন।